ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, জয় মা ষষ্ঠী। আজ 30শে চৈত্র 13ই এপ্রিল রবিবার। আজকের দিনেই সম্পূর্ণ হচ্ছে এই বছরের নীল ষষ্ঠীর ব্রত উপবাস, যাকে আমরা শ্রী শ্রী দেবী ষষ্ঠী দেবীর নীলযাত্রাও বলে থাকি। তো বন্ধুরা, আপনারা আজকের দিনে হয়তো অনেকে এই ব্রত উপবাস করেছেন। হর পার্বতীর এই ব্রত উপবাস বাংলার প্রতিটি ঘরে ঘরে পালিত হয় পরিবার ও সন্তানের মঙ্গল কামনায়। অনেকেই অবিবাহিত পুরুষ নারীও এই ব্রত উদযাপন করে থাকেন সংসারের মঙ্গল কামনায় এবং নিজেদের মঙ্গলার্থে। এই নীলষষ্ঠী পুজো আসলে শিব পার্বতীর পুজো। নীলের পুজো হচ্ছে দেবাদিদেব মহাদেবের পুজো, আর ষষ্ঠীর পুজো হচ্ছে দুর্গা মায়ের আরেকটি রূপ, ষষ্ঠী মায়ের পুজো। সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় আমরা প্রত্যেক বছর এই সময়টাতে নীল ষষ্ঠীর পুজো করে থাকি। বন্ধুরা, আপনি যদি নীল ষষ্ঠীর পুজো করেন তাহলে আজকের দিনে এই নীল ষষ্ঠীর ব্রতকথা অবশ্যই শ্রবণ করে সংযম পালন করতে হবে। বলা হয় যদি কেউ এই ব্রত উপবাস নাও করে থাকে, সেই ব্যক্তি যদি এই ব্রতকথা শ্রবণ করে রাতের বেলায় একটা নীলের বাতি জ্বালিয়ে মনস্কামনা জানান, দেবাদিদেব মহাদেব এবং মা ষষ্ঠী তার মনের ইচ্ছা পূরণ করে থাকে। তো বন্ধুরা, সন্ধেবেলায় নীলের ঘরে বাতি দিয়ে অবশ্যই শ্রবণ করুন নীল ষষ্ঠীর ব্রতকথা। তো চলুন শুরু করা যাক নীল ষষ্ঠীর ব্রতকথা। তার আগে চ্যানেলটিতে আপনারা যদি এই প্রথম হন, একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। তাহলে শুরু করছি চৈত্র মাসের পবিত্র নীল ষষ্ঠীর ব্রতকথা। ওম নমঃ শিবায়, জয় মা ষষ্ঠী। বহুকাল আগে এক দেশে এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী বাস করতেন। তারা সারা বছর বার ব্রত নিষ্ঠার সাথে পালন করতেন, কিন্তু তাদের মনে কোনো সুখ ছিল না, কারণ তাদের একটি সন্তানও জীবিত থাকত না। এই কারণে তারা সর্বদাই দুঃখী থাকত। জন্মানোর সাথে সাথে তাদের সন্তানরা মারা যেত। ক্রমে ক্রমে তাদের মনে এই ধারণা জন্মায় যে এই সব বার ব্রতগুলি নিষ্ঠার সাথে পালন করে কোনো লাভ নেই, না হলে কি ভগবান তাদের সন্তান সুখ দিতেন না? এসব মিথ্যে, সবই কাল্পনিক। এইসব ভাবার জন্য তাদের মন থেকে ঠাকুর দেবতার উপর থেকে বিশ্বাস চলে যাচ্ছিল। তারা বুঝে উঠতে পারছিলেন না যে তাদের সাথে কেন এমনটা হয়। আসলে তাদের সন্তান ভাগ্য খারাপ হওয়ার কারণেই তাদের সাথে এমনটা হচ্ছিল।
বিষণ্ণ হয়ে ব্রাহ্মণ ব্রাহ্মণী সিদ্ধান্ত নেয় যে তারা এই স্থানে আর থাকবে না, বরং তারা ঘুরে ঘুরে তীর্থ করতে বেরিয়ে পড়বে। এইভাবে তারা সমস্ত তীর্থ ঘুরে ঘুরে এসে পড়লেন কাশীধামে। সেখানে দশাশ্বমেধ ঘাটে স্নান করে ব্রাহ্মণ ব্রাহ্মণীকে বললেন, চলো এই গঙ্গার ঘাটে আমরা ডুবে জীবন শেষ করে দিই। বংশ রক্ষার জন্য যখন একটি সন্তানও বেঁচে রইল না, তখন আর বেঁচে থেকে কি লাভ আমাদের? এইসব সাত পাঁচ ভেবে যখন ব্রাহ্মণ ব্রাহ্মণী গঙ্গার জলে নামতে শুরু করলো, তখন পেছন থেকে এক বৃদ্ধা এসে তাদের জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গা বাছা, তোমাদের এমন বিষণ্ণ লাগছে কেন? আর এমন বিষণ্ণ মনেই গঙ্গার জলে নামছো কেন? তখন ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে বলল, তোমায় বলে কি হবে মা, আমাদের কপালে সুখ নেই, সন্তান সুখ নেই। আমাদের 5টি ছেলে ও একটি মেয়ে হয়েছিল, কিন্তু নিয়তির পরিহাসে আজ তারা সবাই মৃত। আমরা সারা জীবনে অনেক বার ব্রত করেছি, কিন্তু সব বিফল হয়ে গেল মা। এইসব কথা শুনে বৃদ্ধা বললেন, বাছা, এইসব হয়েছে তোমাদের নিজেদের জন্য, তোমাদের অহংকারের জন্য। শুধু নিয়মমাফিক বার ব্রত করলে হয় না বাছা, ভগবানের ওপর পূর্ণ আস্থাও রাখা দরকার। মন পবিত্র রেখে এক মনে ভগবানকে ডাকলে তবেই তিনি সাড়া দেন। কিন্তু তোমরা ভুল করেছিলে। তোমাদের যখন সন্তান হয়েছিল তখন সদ্যজাত সন্তানের কান্না শুনে তোমরা বিরক্ত হয়ে প্রতিনিয়ত বলতে, আপদ গেলেই বাঁচি। সেই অহংকারের জন্য আজ তোমরা সন্তানহারা, তোমাদের আজ কোনো সুখ নেই, সন্তান নেই। তোমাদের এই পরিণতির জন্য তোমরা নিজেরাই দায়ী বাছা। ব্রাহ্মণী তখন অতীতের সেই পুরনো দিনের কথা মনে পড়ে গেল। আকুল হয়ে কেঁদে ব্রাহ্মণী বৃদ্ধার পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। তুমি কে মা? বৃদ্ধা তখন স্মিত হেসে বললেন, আমি মা ষষ্ঠী। আমি সন্তানদাত্রী, সন্তানের অধিষ্ঠাত্রী এবং সন্তানের প্রতিপালক। তখন ব্রাহ্মণী তার পাপ কার্যের জন্য মা ষষ্ঠীর কাছে ক্ষমা প্রার্থনা করলো এবং এ থেকে মুক্তির উপায় জিজ্ঞাসা করলো। মা ষষ্ঠী বললেন, শোনো, এই চৈত্র মাসে সংযম পালন করবে এবং তার সাথে ভক্তিভাবে শিবের আরাধনা করবে। সংক্রান্তির আগের দিন উপবাস থেকে সন্ধ্যায় নীলের ঘরে বাতি দেবে এবং মহাদেবের কাছে প্রদীপ প্রজ্বলন করবে। তারপর মা ষষ্ঠীকে প্রণাম করে জল গ্রহণ করবে। এই তিথির নাম হলো নীল ষষ্ঠী। এই কথা বলে মা ষষ্ঠী সেখান থেকে অন্তর্নিহিত হয়ে গেলেন।
এরপর ব্রাহ্মণ ও ব্রাহ্মণী কাশীধাম থেকে দেশে ফিরে গেলেন এবং মা ষষ্ঠীর আদেশ মতো নীল ষষ্ঠীর ব্রত পালন করলেন। এর কিছুদিন পরে মায়ের কৃপায় ব্রাহ্মণীর পুত্র সন্তানের মা হলেন। মায়ের কৃপায় ব্রাহ্মণীর পুত্রের আর কোনো অনিষ্ট হলো না। এইভাবে নীল ষষ্ঠীর ব্রত সারা দেশে চারিদিকে ছড়িয়ে পড়ল আর এই ব্রত নীল ষষ্ঠীর ব্রত নামে পরিচিত হলো। আসলে বন্ধুরা, ঈশ্বর কখনোই অনেক আড়ম্বরের মধ্যেই তুষ্ট হন না, তিনি একটি বেলপাতাতে ঈশ্বর তুষ্ট হন। তাই মন থেকে ঈশ্বরের আরাধনা করলে ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায়। তাই তো বলা হয় মনে এটাই হলো আসলে ভক্তি। মহাদেব একটি বেলপাতাতেই তুষ্ট। ভক্তি করে সবাই বলুন হর হর মহাদেব, জয় মা ষষ্ঠী।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। শিব গঙ্গাধরায়, শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। শিব জটাধরায়, শিব জটাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায়, শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। সোমেশ্বরায়, শিব সোমেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
দেবাদিদেব মহাদেব ও ষষ্ঠী মায়ের এই ব্রতকথা শ্রবণ করলে অশেষ পুণ্য লাভ হয়। তাই নীল ষষ্ঠীর ব্রতকথা অবশ্যই আপনারা শ্রবণ করুন। যারা নীলের উপবাস করেছেন তারাও, আর যারা করেননি, করতে পারেননি তারাও এই ব্রতকথা শ্রবণ করে পুণ্য সঞ্চয় করতে পারেন। সন্ধেবেলায় নীলের ঘরে বাতি দিয়ে এই ব্রতকথা অবশ্যই শ্রবণ করুন। আর শুধু এই নীল ষষ্ঠীতেই নয়, যে কোনো সময়ই এই ব্রতকথা শ্রবণ করলে ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায়। এবং আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদে আপনাদের সবার মঙ্গল হোক।
তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত থাক।
সবাই মিলে আর একবার বলুন হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মা ষষ্ঠীর জয়, জয় মহাদেবের জয়।